তো আমার প্রিয় ছাত্রছাত্রী, চলো আমরা আজকে এই জওহর navodaya বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় অঙ্কের উপর কি ধরনের কোশ্চিন আসে তার কিছু নমুনা দেখি। তাহলে নমুনা দেখি। দেখো দেখো স্ক্রিনে একটা কোশ্চিন এসছে সংখ্যাতত্ত্বের উপর। সংখ্যাতত্ত্বের উপর একটা কোশ্চিন এসছে, কি বলেছে এখানে? 13 অপেক্ষা ক্ষুদ্রতম বেজোড় সংখ্যাগুলির যোগফল কত? খুবই সহজ না কোশ্চিনটা, যে 13 মানে 13 থেকে ছোট বেজোড় সংখ্যাগুলির যোগফল কত, ফটাফট করে দেবে। তাহলে আমাকে কি করতে হবে, এটা যে 13-এর কম মানে 13-এর থেকে ছোট যে বেজোড় সংখ্যাগুলো আছে সেগুলো আমরা লিখে নেব, লিখে নিয়ে যোগ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো 13-এর থেকে তাহলে আমরা বেজোড় সংখ্যা কোথা থেকে শুরু করব? তাহলে দেখো 13-এর থেকে ছোট, তাহলে 1 থেকে শুরু করব। বেজোড় সংখ্যা থেকে 1, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 9, তারপরে 11, তারপরে 13। 13 তো আমরা নেব না, কারণ 13 থেকে কম বলেছে। তাহলে আমরা এটা কি করবো, এবার লিখে দিয়েছি বিজোড় সংখ্যাগুলো, এগুলো সব বেজোড় সংখ্যা, এবং এদের কি করবো আমরা পরপর যোগ করে দেবো। তাহলে 1 3 4, 4 5 9, 9 7 16, 16 আর 9 25, 25 11 36। তাহলে আমাদের অ্যান্সার হলো 36, মানে অ্যান্সার এখানে হবে সি নাম্বার, 36 আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে কত সহজে আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। তাহলে কি তোমরা এখন প্রশ্ন করবে, তাহলে এত সহজ কোশ্চেন পরীক্ষায় আসবে? তাহলে দেখো এত সহজ কিন্তু পরীক্ষায় আসবে না। কীরকম আসবে একটু তোমাকে পেঁচিয়ে দেবে। কীরকমভাবে? আমরা 13 অপেক্ষা ক্ষুদ্রতম বেজোড় সংখ্যাগুলি যোগফল করতে বলেছে এখানে, তার জন্য আমরা কত সহজে করে ফেললাম, মানে যেহেতু অল্পগুলো সংখ্যা তাই আমরা এইভাবে করলাম। এবার যদি এখানে 13-এর জায়গায় আমাকে যদি বলতো 67, 67 না বলে যদি বলতো 123, 123 না বলে আমাকে যদি বলতো 425, এর নিচে যতগুলো বিজোড় সংখ্যা আছে তাদের যোগফল বের করো। তাহলে তোমাকে যদি 67 বলে, তাহলে 67-এর নিচে যতগুলো বেজোড় সংখ্যা আছে সবগুলো তুমি লিখবে, তোমার তো খাতাই ভরে যাবে, ভরে যাবে না? তাহলে সেইভাবে যদি তুমি করো, তাহলে 67 নিচে যতগুলো বেজোড় সংখ্যা আছে পর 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 লিখে দেবে, লিখার পরে যোগ করবে, যোগ করলে তোমার অ্যান্সার আসবে ঠিকই, কিন্তু দেখবে ওটা করার পর তোমার হাতে আর সময় নেই যে বাকি অঙ্কগুলো করবে। তাহলে তোমাকে কিন্তু বেসিকটা খুব ভালো করে বুঝতে হবে যে এই ধরনের অঙ্কের বেসিক নিয়ম কি আছে। বেসিকটা যদি তুমি একবার মাথায় ঢুকিয়ে নাও, তাহলে কিন্তু তোমার যত বড়ই নাম্বার দেখ সেকেন্ডের মধ্যে অঙ্ক হয়ে যাবে। তাই আমরা এখন শিখব বেসিক, মানে কিভাবে এই ধরনের অঙ্কগুলো খুব সহজে আমরা করতে পারি। সেখানে কোশ্চেনটা বলছে 11 অপেক্ষা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা হলে যোগফল কত। তাহলে 11 অপেক্ষা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, তাহলে 11-এর থেকে ছোট কোনগুলো নেই, 1 3 5 7 9 এই পর্যন্ত। এটাকে আমার যোগ করতে হবে। তাহলে 1 + 3 4, 4 + 9 কত হয়, 4 + 9, 4 + 5 9, 9 + 7 16, 16 + 9 25, অ্যান্সার হলো 25। এটা ছোট্ট 11 বলেছে, এই জায়গাটায় যদি আমাকে 1 1 1 বলতে 111 বলতো তাহলে কিন্তু তোমরা হিমশিম খেয়ে যেতে, করতে পারতে, কিন্তু অনেক সময় লাগতো। সেই সময়টাকে আমরা কমিয়ে দেওয়ার জন্য, মানে এটা কিন্তু তুমি প্রবেশিকা পরীক্ষার কম্পিটিটিভ বলতে পারো, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, মানে সেখানে 2 জন 4 জন বা ক্লাসের 80 জন থাকবে না, এখানে কিন্তু গোটা ডিস্ট্রিক্টের ছেলেরা থাকবে। তাই তোমাকে শুধু সঠিক করলেই হবে না, কিন্তু তোমাকে সঠিক করতে হবে কম সময়ের মধ্যে, সেই জন্যই তোমাকে এটা শেখানো। তাহলে কি আছে দেখো, ফার্স্ট পয়েন্টটা কি বলছে, প্রথমে আমরা দেখব সংখ্যাটা কত দেওয়া আছে। তাহলে দেখো প্রথমে আমরা দেখলাম এটার ক্ষেত্রে যে সংখ্যাটা আমার 11 দেওয়া আছে, ঠিক আছে। নাম্বার 2 বলেছে যে সংখ্যাটা দেওয়া থাকবে ঠিক তার আগের সংখ্যাটা আমরা নিব, অথবা যে সংখ্যাটা দেওয়া থাকবে তার থেকে সবসময় 1 বিয়োগ করলেও হবে। মানে যে সংখ্যাটা দেওয়া আছে তার আগের সংখ্যাটা নেব। তাহলে সংখ্যাটা দেওয়া আছে 11, তাহলে ঠিক তার আগের সংখ্যাটা আমরা নিব, সেটা কত, 10, 10, বোঝা গেল। অথবা বলেছে যে সংখ্যাটা থেকে 1 বিয়োগ করে নিলেও হবে, সেটাও 10 হয়, বোঝা গেল। তাহলে প্রথম পয়েন্ট আর দ্বিতীয় পয়েন্টটা বোঝা গেল যে আমরা প্রথমেই দেখে নেব সংখ্যাটা কত আছে। দ্বিতীয়ত যে সংখ্যাটা দেওয়া থাকবে ঠিক তার আগের সংখ্যাটা আমরা নিব, অথবা যে সংখ্যাটা দেওয়া আছে তার থেকে 1 মাইনাস করে দেবো। নাম্বার 3 পয়েন্ট কি বলছে, বিয়োগ করে যে সংখ্যাটা পাবো তাকে সবসময় 2 দিয়ে ভাগ করবো, সবসময়, এটা একদম চিরসত্য, এটা কখনোই চেঞ্জ হবে না। যে সংখ্যাটাই আসবে তাকে আমরা 2 দিয়ে ভাগ করবো, মানে 10 এসছে, 10 ভাগ 2 বা 10 বাই 2 ইকুয়ালস টু যাই করো এটাও 5 হবে, এটাও 5 হবে, হলো। এবার ভাগফল যা বের হবে তাকে বর্গ করব অথবা তাকে দুইবার গুণ করব। মানে ভাগফল কত হয়েছে দেখো, আমাদের ভাগফল হয়েছে 5, এই যে ভাগফল, এই 5কে আমরা কি করব দুইবার, মানে 5 ইন্টু 5 করতে পারি, 25 হবে, 25 হবে, অথবা 5-এর স্কোয়ার করতে পারি, স্কোয়ার মানেও দুইবার গুণ, 5 5 25, 25 হবে। তাহলে দেখো আমরা এতবার লিখতে গিয়ে যে টাইমটা যাবে তার আগে আমরা করে ফেলতে পারছি এটা। তার মানে কি করে করছি, প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকছে সেটাকে দেখে নিচ্ছি, তারপরে কি করছি, যে সংখ্যাটা দেওয়া থাকছে তার আগের সংখ্যাটা লিখে নিচ্ছি, তাকে 2 দিয়ে ভাগ করে দিচ্ছি, যে সংখ্যাটা ভাগফল পাচ্ছি তাকে দুইবার গুণ করছি বা তার বর্গ করছি। বোঝা গেছে? আশা করছি বোঝা গেছে।
তাহলে আমরা এবার কিছু এক্সাম্পল দেখি আরো। এই যে এটাকে যদি তোমরা সূত্র আকারে মনে রাখতে চাও, অ্যান্সারটা কি হবে? অ্যান্সার লাস্ট নাম্বার বা শেষ সংখ্যার আগের সংখ্যা, মানে লাস্ট নাম্বার যেটা দেওয়া আছে তার আগের সংখ্যা বাই 2 তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার। ক্লিয়ার? লিখে নিতে পারো, লাস্ট নাম্বার বা শেষ সংখ্যার আগের সংখ্যা বাই 2 তার হোল স্কোয়ার। দেখো এখানে এক্সাম্পলটা কি দেওয়া আছে, বলেছে 15 অপেক্ষা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাগুলি যোগফল কত। তাহলে 15 অপেক্ষা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাগুলি যোগফল করতে বলেছে, তাহলে তুমি কি করবে? কিন্তু আমি তোমাকে কি শেখালাম? আমি শেখালাম প্রথমে নাম্বারটা কি আছে সেটা দেখো, 15 আছে, এর থেকে 1 বিয়োগ করো 14 হবে, অথবা মুখে মুখেই বলতে পারো 15-এর আগের সংখ্যাটি 14 হয়, হয়ে গেল। এটাকে কি করবে? 2 দিয়ে ভাগ করে দাও, মনে মনেই করতে পারি, 7 দুগুণে 14, 7 হয়। এবার কি বলেছি, 7কে দুইবার গুণ করে দাও, 7 ইন্টু 7 49, অথবা 7-এর স্কোয়ার করে দাও, তাও হবে 49। দেখেছো কত সহজ? তাহলে কি এখানে কি করতে, তুমি যোগ করতে, এই যোগফলটা 49। কি বোঝা গেল? এখানে তোমার 15 দিয়েছে, এর 15টা না দিয়ে যদি তোমাকে দিত 75, তাহলে কি করতে 1 3 5 7 9 11 13 15 17 19 21 23, এইভাবে লিখতে থাকতে 75-এর আগে পর্যন্ত, মানে 73 পর্যন্ত তোমার খাতার পেজই শেষ হয়ে যাবে, যোগ তো পরের ব্যাপার। তাহলে 75 থাকলে আমরা কি করব? আমরা বলি 75 আগের সংখ্যাটা নাও, 75 আগের সংখ্যা 74 মুখে মুখে হয়, 74কে 2 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, 7 দুগুণে 6, 37। এবার এই 37 যে ভাগফল হলো সেটাকে স্কোয়ার করে দাও, অথবা 37কে দুইবার গুণ করো। এই যে গুণটা সেটা তোমরা খাতায় করবে, এই গুণটাকেও মুখে মুখে করা যায়, কত ফাস্ট করা যায় সেটাও আমি তোমাদেরকে শেখাবো। আমি আশা করছি যে তোমাকে আমি যেটা শেখাতে চাইছি সেটা তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে এই যে অঙ্কটা 23 অপেক্ষা ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাগুলির যোগফল কত, এটা তোমরা বাড়িতে করে আমার কমেন্ট বক্সে অ্যান্সারটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে অ্যান্সার কত হলো। তাহলে বুঝতে পারছো এই ধরনের অঙ্কগুলো কিন্তু নবোদয়ের পরীক্ষা মানে প্রবেশিকা পরীক্ষায় আসতে পারে বা আসে। তাই এই ধরনের অঙ্কগুলো বেসিক থেকে অ্যাডভান্স, যাতে তুমি দেখা মাত্রই খুব সহজে করতে পারো, সেইভাবেই তোমাকে প্রস্তুত করে দেওয়া হবে। আজকে শুধু নমুনা কিছু কোশ্চেন তোমাকে দেখানো হলো। এইভাবে টপিক ধরে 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 আমরা স্টুডেন্টদের তৈরি করি। আর আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে বা এই navodaya প্রবেশিকা পরীক্ষা সম্পর্কে আরও কিছু তথ্য জানতে চাও, আমাদের পেজের সঙ্গে যুক্ত হও এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দাও। জয় হিন্দ, নমস্কার।